সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে কিছু ছোট ছোট কিছু ভুল রয়েছে ভাই। এই ছোট ছোট ভুলগুলো করার কারণে আমাদের ভিতরে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা এখনও পাচ্ছেন না ভাই, এই ছোট ছোট ভুলগুলো করার কারণে। আর যারা অলরেডি মনিটাইজেশন পাইছেন, এই ভুলগুলো যদি প্রতিনিয়ত যদি করতেই থাকেন তাহলে আপনাদের মনিটাইজেশনটা চলে যাবে, আপনাদের স্বপ্নের যে সোনার হরিণ রয়েছে সেটাই চলে যাবে। এই কারণে এই ভুলগুলো করা থেকে সবাই একটু দূরে থাকবেন। ভাই আমার একটা গ্রুপ রয়েছে, সাইফুল ভাইয়ের যে গ্রুপটা রয়েছে এটার ভিতরে প্রায় 37,000 মতো মেম্বার রয়েছে। এটা আমি অটোভাবে অ্যাপ্রুভ করে দিয়েছি, যে কেউ যদি ইচ্ছে করে তাহলে সেখানে ভিডিও আপলোড করতে পারবেন, ছবি দিতে পারবেন, সমস্যার কথাটা পোস্ট করতে পারবেন। আমি একদমই ছেড়ে দিয়েছি। তো সেটার মধ্যে আমি দেখলাম যে ভাই প্রায় 4,000 ভাই বন্ধু রয়েছেন, 4,000 পোস্টের মধ্যে স্পাম আসছে, 4,000 পোস্টের মধ্যে স্পাম আসছে। একবার চিন্তা করছেন, আপনি মনে করতেছেন কি আপনি যে ভিডিওটা বানাচ্ছেন এই ভিডিওটা বুঝি 100% ভালো হচ্ছে, এই ভিডিওটার ভিতরে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু না, আমি যখন আমার গ্রুপটা যখন আজকে একটু চেক করতে গেলাম তখন দেখলাম যে ভাই স্পাম পোস্ট মানে এত পরিমাণ পড়ছে, আমি একদম আশ্চর্য হয়ে গেলাম যে এতদিন পর্যন্ত ফেসবুকের ব্যাপারে ভিডিও বানাচ্ছি, মানুষকে শিখাচ্ছি, জানাচ্ছি, তাহলে এখানে তো আমার নিজেরই এটা ব্যর্থতা। যারা সাইফুল ভাইকে দেখে, ফলো করে, পছন্দ করে, ভালোবাসে, তারা কেন এই ভুলগুলো করতেছে, মানে আমার মাথায় ধরতেছে না। যারা অনেকদিন পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তারা 100% জানেন যে আমি অবশ্যই এই ব্যাপারে ভিডিও বানাইছি, স্পাম কি একদম ক্লিয়ার করে দিছি আপনাদেরকে। আজকেও কিন্তু আবার জানিয়ে দিব, এই স্পামগুলা কোনো অবস্থাতে আপনারা একদমই করবেন না, একদমই করা যাবে না ভাই। বারবার বারবার শুধুমাত্র স্পাম করতেছেন, যেখানে প্রায় 4,000 মতো পোস্ট রয়েছে স্পামের ভিতরে। আমি কিছু পোস্ট দেখছি যে এমনটাই যে আপনি একটা ভিডিও নিচ্ছেন, আপনি একটা ফেসবুক থেকে ডাউনলোড করে একটা ভিডিও নিছেন, সেই ভিডিওটা কি করছেন আপনি ডুইট ভিডিও বানাইছেন, এবং আপনি যে ডুইট ভিডিও বানাইছেন সেই ভিডিওটা ঝাপসা। ক্লিয়ার বলতেছি ভাই, যদি কোনো একটা ভিডিও যদি আপনি ঝাপসা কিসিমের যদি ডুইট ভিডিও বানান তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটার উপরে দিয়ে আপনাকে কিছু লেখা লেখা লাগবে। আপনি সেই ভিডিওটার উপরে দিয়ে কিছু লেখা লিখবেন, কিছু ইমোজি দিবেন, কিছু তীর দিবেন, কিছু লাভ চিহ্ন দিবেন, তাহলে ভিডিওটা আর আপনার স্পামের ভিতরে যাবে না ভাই। আপনি সরাসরি কি করছেন, কোনো কিছুই লেখেন নাই, উপরে দিয়ে ঝাপসা ভিডিওটা চলতেছে, আপনি কি করছেন কিছু কথা বলে দিয়েছেন, ফেসবুকে এটাকে স্পাম ধরছে অনেকগুলা। এরপরে যাই যে সমস্ত এঙ্গেজমেন্টগুলো ফেসবুকে দেখায়, আপনাদের যে এঙ্গেজমেন্টগুলো বাড়ে, তো এগুলো অনেকেই কী করেন, এগুলো শেয়ার করে দেন। যদি এঙ্গেজমেন্টের যদি শেয়ারটা করেন যে যদি ফিক্সার আসে, এখানে কিন্তু দুইটা আসে, একটা আসে ফিক্সার আর একটা রিলস আকার একটা ভিডিও আসে, যে লাভ চিহ্নগুলো, লাইকগুলো, কমেন্টগুলো, এগুলো শুধু যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে, একটা ভিডিও আকারে আসে, একটা আসে ফিক্সার আকারে। যদি আপনি ফিক্সার আকারে দেন তাহলে সেটা স্পাম হচ্ছে না, আর যদি সেটা স্পাম হচ্ছে না, আর যদি আপনি ভিডিও আকারে যেটা রয়েছে সেটা যদি আপনি শেয়ার করে দেন তাহলে এটা 100% স্পামের ভিতরে পড়তেছে।
এই যে দেখেন, অনেকে এগুলা জেনে না জেনে অ্যাভেলেবেলভাবে এই ভুলগুলাই করতেছেন। বেশিরভাগ দেখলাম যে একেবারে ঝাপসা কিসিমের যে সমস্ত ভিডিওগুলোকে দিয়ে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, এগুলো ফেসবুকে স্প্যাম ধরে ফেলতেছে। ভাই, এই কাজটা আর করবেন না। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, একটু ভালো কোয়ালিটির ভিডিওগুলোকে নিয়ে আপনারা এই সমস্ত ডুয়েট ভিডিওগুলো বানাবেন, তাহলে যেমন ভিডিওটা রিচ পাবে, ভিডিওটা ভাইরাল হবে। দেখা যাচ্ছে যে এই একটা ভিডিওর দ্বারা আপনার ফেসটা একেবারে মানুষ হয়ে যাবে, লক্ষ ফলোয়ার নিয়ে আসতে পারবেন। তবে আপনাকে ভালো ভিডিও দেওয়া লাগবে, এই স্প্যামগুলো একদমই করা যাবে না। এরপরে আসেন, সেখানে আরও কিছু দেখলাম যে কিছু সেন্সিটিভ ভিডিও, আমি বারবার বারবার বলার পরেও আপনারা সেন্সিটিভ ভিডিও আপলোড করতেছেন। সেন্সিটিভ ভিডিওটা কেমন? একটা ছেলে আরেকটা ছেলের সরাসরি মারতেছে। ভাই, এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটে, ছিনতাইয়ের কারণে ভাইরাল হয়েছিল, একটা ছেলেকে মেরে ফেলছে, দেখা যাচ্ছে যে বুকের উপরে পাথর মেরে মেরে ফেলছে, এমন একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। আপনি সেই ভিডিওটা আপলোড করছেন এবং কি সাইফুল ভাইয়ের গ্রুপে শেয়ার করছেন। আপনি সেই ভিডিওটাকে দিয়ে কি করছেন, ডুয়েট ভিডিও বানাইছেন, সাইফুল ভাইয়ের গ্রুপে শেয়ার করছেন, সবগুলো সেন্সিটিভ ভিডিও হিসেবে ধরছে। মানে যত জনে এই যে সরাসরি যে লোকটা মারা গেল, সরাসরি ফাঁতর দিয়ে লোকটার মারছে, এই ভিডিওটা যত জনে আপলোড করছেন সবাই ভাই খুব তাড়াতাড়ি ডিলিট করেন। এটা সেন্সিটিভ ভিডিও ভাই, 100% সেন্সিটিভ ভিডিও, আমার মাথায় ধরে না। আপনারা এই যে বারবার বলে থাকি যে সরাসরি মাইর ফিডের ভিডিও কোনো অবস্থাতে দেওয়া যাবে না, আপনারা ধুমসে ভিডিওটাকে কী করছেন, আপলোড করে দিচ্ছেন, তাও আবার সাইফুল ভাইয়ের গ্রুপে শেয়ার করছেন, সেখানে সবগুলা সেন্সিটিভ ধরে বসে রয়েছে ভাই। তো এই কাজগুলা কোনো অবস্থাতেই করা যাবে না। মায়ের ফিট, খুন খারাপি, রক্তাক্ত, এগুলো হচ্ছে সেন্সিটিভ, একেবারে সরাসরি রক্ত দেখা যাওয়া। আপনি যদি কাউকে যদি ভিডিওর সামনে দুষ্টামি করেও যদি মাইর দেন, কিল দেন, ঘুষি দেন, এটাও সেন্সিটিভ। ফেসবুকে বুঝে যে এটা আপনি বাস্তবে দিয়েছেন। আর যদি কোনো নাটক ছবিতে যদি অভিনয় করা হয় তাহলেও সেটা ফেসবুকে বুঝে, সেটাতে সেন্সিটিভ আসে না। সরাসরি আপনি আপনার বন্ধুকে একটা ঘুষি দিচ্ছেন, এটাও কিন্তু ফেসবুকে সেন্সিটিভ হিসাবে ধরতেছে। তো এই কাজগুলো কোনো অবস্থাতেই করবেন না ভাই। এরপরে আসেন কপি। ভাই, সরাসরি বারবারে বলে থাকি যে সরাসরি কোনো ভিডিও একদমই দেওয়া যাবে না। আপনারা কি করেন যে একটা ভিডিও নিলেন, সম্পূর্ণ একটা ভিডিও নিলেন, নেওয়ার পরে ভিডিওটার উপরে দিয়া দুই সেটটা কথা বলে ভিডিওটা চালাই দিচ্ছেন, মানে কিছু কথা বলছেন, কিছু কথা বলছেন ভিডিওটার উপরে দিয়া কিছু কথা বলে, কিন্তু ডুইট ভিডিও না, আমি ক্লিয়ার বলতেছি, সেটা কিন্তু আপনারা ডুইট ভিডিও বানান নাই, সেটা ডুইট ভিডিও না। সরাসরি যে ভিডিওটা আপনারা ডাউনলোড করছেন ওই ভিডিওতে থাকা যে সমস্ত কথাবার্তাগুলো ছিল সেগুলোকে দূর করে দিছেন, সেগুলোকে দূর করে এই ভিডিওটা সম্পর্কে উপরে দিয়ে শুধুমাত্র ভয়েস দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র ভয়েস দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিচ্ছেন। এই ভিডিওটা 100% কপি, 1000% কপি, আমি লিখিত দিলাম, 1000% এই ভিডিওটা কপি।
কেমন করে কপি? যাদের রাইট ম্যানেজার চালু রয়েছে তাদের এখানে 100% কপি হিসাবে শো করবে, কারণ ভিডিওটার ভিতরে আপনি কোনো ব্যতিক্রম নিয়ে আসেন নাই, ভিডিওটা কোনো এডিট করেন নাই। ভিডিওটার মালিক যিনি রয়েছে তার যদি রাইট ম্যানেজার চালু থাকে মুহূর্তের ভিতরে আপনাকে সে কপি স্ট্রাইক দিতে পারবে। তো এই ধরনের কাজগুলা করবেন না। ডুয়েট ভিডিও বা রিয়াকশান ভিডিও দেখা যাচ্ছে যে এটার ভিতরে কিন্তু এটা পড়ে না, আর এটা সম্পূর্ণ কপি হয়ে গেছে। আপনি শুধুমাত্র একটা ভিডিও ডাউনলোড করলেন, সেটাকে আপনি কী করছেন, কয়েকটা কথা বলছেন, কয়েকটা কথা বলে ভিডিওটাকে কী করে দিলেন, আপলোড করে দিলেন, এটা আপনার ভিডিও হয়ে গেছে। এত সোজা? এটা আপনার ভিডিও হয় নাই কোনো অবস্থাতে। আপনি যদি ভিডিওটা ডুইট করতেন বা রিয়াকশান দিতেন, এটার ভিতরে আপনি নিজে উপস্থিত থেকে যদি কথা বলতেন তাহলে ভিডিওটা আপনার হতো। আরেকজনের ভিডিও আপনি মাইরা দিবেন দুই চারটা কথা বলে, এটা আপনার নিজের? এটা আপনার নিজের না। তো এই কপিগুলো একদমই করবেন না। আরেকটা হচ্ছে রিইউজ। অনেক ভাই বন্ধু রিইউজ করতেছেন, কিন্তু রিইউজ সম্পর্কে ভিডিওগুলো ভালোভাবে এডিট করতেছেন না। আপনি অবশ্যই নেবেন। রিইউজটা কি? রিইউজ হচ্ছে যে একটা ভিডিও যখন অধিক পরিমাণে ইউজ করা হয়ে যায়, একটা ভিডিও অনেক আইডিতে ইউজ করা হয়ে গেছে, সেই ভিডিওটা রিইউজ কন্টেন্ট হিসেবে পড়ে। এখন আপনাকে সেটা ব্যতিক্রম করা লাগবে। আমি বলছি যে ভিডিও ভালো করে এডিট করার জন্য আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, একটা কন্টেন্ট নিলেন, আপনি একটা রিইউজ কন্টেন্ট নিলেন, আরেকজনের এখান থেকে ডাউনলোড করলেন ভিডিওটা। ডাউনলোড করার পরে আপনি কি করছেন, ভিডিওটার ভিতরে কিছু কথা বলে ভিডিওটা ডাইরেক্ট ছেড়ে দিয়েছেন। তো ডাইরেক্ট এইভাবে ছাড়া যাবে না। ভিডিওটাতে আপনার লোগো একটা দিতে হবে, একটু ঝাপসা করে গোলায় ভিতরে ঢুকাই দেন, একটা লেখা দেন, সেটাও একটু একটু যাতে মানুষের কাছে কম বোঝা যায়, কম ধরা যায়, হালকা হালকা যাতে ধরা যায়, আপনি নামটা দেন, আপনার কোনা দিয়ে একটা ছবি দেন, মানে এইভাবে করে ভিডিওটার কিছু পরিবর্তন নিয়ে আসেন না এডিট করে। না, ভিডিওটা আপনি ডাউনলোড করছেন, ভিডিওটা কি করছেন, একটু কথা বলছেন, কথা বলে এটাকে ডুইট বানাই সারে দিচ্ছেন, তো এটা রিইউজ কন্টেন্ট চলে আসতেছে। এটার ভিতরে আপনি এডিটটা কই করলেন আমারে বলেন, কিছু তো এডিট করা লাগবে। ভিডিওটার উপরে ফিকচার, এরপরে ধরেন লেখা, এরপরে ধরেন কোনো ইমোজি, কোনো লাভ চিহ্ন, এই জাতীয় কিছু দেন না। কিছু দেওয়ার পরে ভিডিওটা এডিটের মাধ্যমে ব্যতিক্রম হয়ে যাবে। এটা যে আগে ইউজ করা হয়েছিল এখন সেটা রিইউজ আসবে না, ভিডিওটা 100% আপনার অরিজিনাল ভিডিও হয়ে যাবে যদি আপনি এডিটের কাজটা যদি ভালো করেন। আর যদি এডিটের কাজটা ভালো যদি না করেন তাহলে এটা সম্পূর্ণ রিইউজ চলে আসতেছে ভাই। এই কাজগুলা একটু ভালোভাবে আপনাদেরকে করা লাগবে। এরপরে আসেন, কিছু ভাই বন্ধু সেক্সুয়াল ভিডিও নিয়ে কাজ করতেছেন, সেটা দেখে থাকি আমার খুবই লজ্জা লাগে। কিছু মেয়ে রয়েছে অনেক খারাপ, কিছু মেয়ে আছে অনেক খারাপ, এগুলা মানে আর বলে বুঝাইতে পারবো না। এদের মনে হয় যেন পরিবারে কেউ নাই। কিছু মেয়ে আছে এদের পরিবারে মনে হয় যেন কেউ নাই, পরিবারের লোকজনে মনে হয় যেন তাদের ভিডিও দেখে না, তাদের স্বামী নাই, মা নাই, বাপ নাই, তাদের মান সম্মান নাই, মানে তাদের মনে হয় যেন আত্মা সম্মান নেই। তারা সেক্সুয়াল কন্টেন্টগুলোকে নিয়ে ডুয়েট ভিডিও মারে। চিন্তাটা করছেন, একজন মেয়ে মানুষ যদি, একজন মেয়ে মানুষ সেক্সুয়াল একটা কন্টেন্ট নিয়ে সে ডুয়েট ভিডিও বানাচ্ছে, মানে আমার সামনে আসলে আমি কতটা যে লজ্জা পাই, মানে বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে।
দেখা যাচ্ছে অনেক ছেলেও রয়েছে যারা সেক্সুয়াল কন্টেন্টগুলোকে নিয়ে ডুইট ভিডিও বানাচ্ছেন। ক্লিয়ার বলতেছি, সেক্সুয়াল ভিডিও কোনগুলা যারা আপনারা ধরতেছেন, গুগলের ভিতরে থার্ড পার্টি, এটা ফেসবুকে এটার নাম দিয়েছে থার্ড পার্টি ওয়েবসাইটের কোনো ভিডিও হবে না। ফেসবুকের গাইডলাইনের ভিতরে স্পষ্ট আছে যে থার্ড পার্টি কোনো ওয়েবসাইটের ভিডিও আপনি ফেসবুকে কোনো অবস্থায় আপলোড করতে পারবেন না। এখন থার্ড পার্টি ওয়েবসাইটটা কি আর ওয়েবসাইট কোথায় থাকে, আমার কথাটা বুঝেন, অ্যাপসের কথা বলে নেই, ওয়েবসাইট, থার্ড পার্টি কোনো ওয়েবসাইটের ভিডিও ফেসবুকে দেওয়া যাবে না। কারণ থার্ড পার্টি ওয়েবসাইট হচ্ছে যে গুগলে থাকে, গুগলের একটা ওয়েবসাইটের ভিতরে যে সমস্ত খারাপ ভিডিওগুলো আপলোড করে, অনেকেই কী করে সেই সমস্ত খারাপ ভিডিওগুলো থেকে ফেসবুকের মধ্যে নিয়ে আসে, এগুলোকে ডুইট ভিডিও বানায়। এখন এবার এটা যে খারাপ ভিডিও সেটা কীভাবে বুঝাবেন? আবার তারা কিন্তু অনেক চালাক, যারা ডুইট ভিডিও বানায় ফেসবুকে কাজ করতেছে তারা অনেক চালাক। কারণ খারাপ একটা ভিডিও, খারাপ কাজ করার আগে আগে কিছু নাটকের মতো কথাবার্তা বলে, নাটকের মতো কিছু কথাবার্তা বলার মাধ্যমে একটা মুভি যেরকম সুন্দর করে, খারাপ একটা ভিডিওতেও কিন্তু এই ধরনের চরিত্র রয়েছে। ফেসবুকের ভিতরে এমন অনেক ভিডিও দেখতে পাবেন। তারা কি করে, খারাপ ভিডিওটাকে বাদ দিয়ে এই খারাপ মানুষগুলায় ওই সমস্ত কথাবার্তা আলোচনার যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোকে এনে তারা ডুইট ভিডিও বানিয়ে দিচ্ছে। তাহলে ভিডিওটা কোথায় ছিল? থার্ড পার্টি ওয়েবসাইটে ছিল, গুগলে ছিল, খারাপ সাইটে ছিল। সেখান থেকে আপনারা ভিডিওগুলোকে নিয়ে এসে ফেসবুকের মধ্যে ডুইট বানিয়ে দিচ্ছেন। ফেস আনপাবলিশড হয়ে যাবে, আজীবনও আর ঠিক হবে না। সেক্সুয়াল ভিডিওতে সবচাইতে রিস্ক একটা ফেসবুক আইডি। যদি আপনার কপি কন্টেন্ট দেন সেটা ঠিক হয়, রিউজ কন্টেন্ট আসক, সেন্সিটিভ কন্টেন্ট আসক, এগুলোর দ্বারা কি হয়, আইডিটা ঠিক হয়। যদি মনিটাইজেশন চলে যায় আবার ঠিক হয়, মনিটাইজেশন ফেরত দেয়, শাস্তি দেওয়ার পরে আবার ভালোভাবে ঠিক হয়। কিন্তু সেক্সুয়াল কন্টেন্ট যারা আপলোড করতেছেন, একবার যদি ফেস যদি আনপাবলিশড হয় আর জীবনে এই ফেস ঠিক হবে না। তাহলে কষ্ট কেন করতেছেন? একটা ফেসকে লালন পালন করে বড় করতেছেন সেক্সুয়াল কন্টেন্টগুলো দিয়া, কয়দিন পরে ফেসটাই হারাবেন, মাথায় হাত দিয়ে অনলাইন থেকে জড়ে যাবেন, কারণ আর কাজ করবেন না। যে মানুষটার ইনকাম শুরু হয়েছে সেই মানুষটার হঠাৎ করে যদি ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে তার ব্রেন স্টক করার মতো অবস্থা হয়। কথাটা বুঝছেন? আর সেই সময় কী হয়, ডিমোটিভেট হয়ে যায়, কাজ করতে আর ভালো লাগে না। এভাবে অনলাইন থেকে হাজার হাজার লোক জড়ে গেছে। আমার চোখের দেখা, আমার চোখের দেখা কত ছেলে অনলাইনে আসছে আর কত ছেলে জড়ে গেছে, সব কিছুই দেখছি। রাতারাতি ভাইরাল হয়ে গেছে সেক্সুয়াল কন্টেন্ট দিয়ে, আবার রাতারাতি বসে গেছে, কেউ চিনিও না এখন তাকে। এই কারণে বলতেছি সেক্সুয়াল কন্টেন্ট থেকে সাবধান। আর মেয়ে যেগুলো ডুইট ভিডিও বানাচ্ছেন সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একসময় আপনাদের ছেলে বড় হবে, মেয়ে বড় হবে, আপনার এই ভিডিওগুলা আপনি হয়তো বা মনে করবেন যে এগুলো আপনি ডিলিট করে ফেলবেন, কিন্তু আপনার এখান থেকে নিয়ে আরেকজনে ছাড়তেছে, আরেকজনের ফেজের ভিতরে দিচ্ছে, ওই ভিডিওগুলো থেকে যাচ্ছে। এক সময় আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওগুলো যাবে, লজ্জায় তখন মুখ দেখাইতে পারবেন না কোন ধরনের ভিডিওতে রিয়াকশান দিয়েছেন। একটু সাবধানে ভিডিও বানাবেন, সেক্সুয়াল ভিডিও একদমই বানানো যাবে না, এটা খুবই রিস্কের মধ্যে পড়ে।
এরপরে আসেন সর্বশেষ কথা হচ্ছে, যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছেন তাদেরকে আমি স্বাগতম জানাই, সাধুবাদ জানাই। যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছেন আপনাদের জন্য কোনো গাইডলাইনের প্রয়োজন নেই, ক্লিয়ার বলতেছি। যারা খোদ নিজে বসে অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, নিজে হেঁটে হেঁটে অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, আপনাদের জন্য কোনো গাইডলাইনের দরকার হয় না। যারা আনঅরিজিনাল ভিডিও বানায় তাদের জন্য গাইডলাইনের দরকার হয়। আপনি এখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতেছেন, আপনি কথা বলতেছেন, একটা ভিডিও আপনি বানাইছেন, ভিডিওটা আপনি আপলোড দিছেন, এটা কোনো ধরনের কোনো গাইডলাইন কোনো অবস্থায় কোনো কিছু ভঙ্গ করে নাই, কারণ ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও, কষ্ট করে বানাইছেন। আর যারা একটু এদিক সেদিক করে ডুইট ভিডিও বানায়, দেখা যাচ্ছে রিয়াকশান ভিডিও বানায়, তাদের জন্য সমস্ত গাইডলাইনগুলো, বুঝতে পারছেন? তো চেষ্টা করেন যাতে অরিজিনাল ভিডিও বানানো যায়। অরিজিনাল ভিডিও যদি বানান আপনি, আপনার ফেস ভ্যালু হবে, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। আর ডুয়েট ভিডিও যদি প্রত্যেকটা যদি 100 মিলিয়নও যদি ভিউ আসে, তারপর আপনার গ্রহণযোগ্যতা বাড়বে না। কথাটা বুঝতে পারছেন? এই কারণে অরিজিনাল ভিডিওর দিকে সবাই একটু নজর দিবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।